গাড়ি থেকে নেমে স্টেজ পর্যন্ত আসার সময় আমার তো মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে যে কিছু করতে পারে যেকোনো কিছু তো যে মুহূর্তে এমনিই করতে পারে কিন্তু হাবভাব দেখে মনে হচ্ছিল যে পায়ের নিচে কখন যে পড়ে যাই পড়ে গেলে মনে হয় শেষ এই যে অতিরিক্ত হুড়াহুড়ি অপ্রয়োজনীয় সবচেয়ে খারাপ যে দিকটা সব মাহফিলে কম বেশি দেখা যায় সেটা হলো বক্তার সাথে মোসাফা করতে না পারলে অন্তত পিছন দিয়ে বক্তার শরীরটা আতায় দেওয়া আজকে ইত্তেফাকুল ওলামা ময়মন সিংহের এই আয়োজনে পোস্টারের নামের ক্ষেত্র এই আদব এবং এই উসুল খুব চমৎকারভাবে মেনটেন করা হয়েছে আমার নামটা অনেকের পরে আল্লাহর কসম আমার খুব খুশি হয়েছে কারণ ওয়াজ মাহফিল থেকে মাহফিলের পোস্টার থেকে মাহফিলের ব্যানার থেকে যদি সঠিক শিক্ষা না যায় মানুষ আর শিখবে থেকে যশোরে আমার এক হামসবফ ভাই একটা প্রোগ্রামের জন্য এক বছর দেড় বছর আগে ওয়াদাবদ্ধ ছিলাম পোস্টার করে পাঠাইছেন আমি যে উস্তাদের কাছে তহাবি শরীফ পড়েছি তিরমিজি শরীফ পড়েছি সেই উস্তাদের নাম দুই নম্বরে উনি হলেন বিশেষ বক্তা আর আমার নাম এক নম্বরে আমি হলাম প্রধান বক্তা তো আমার সে দোস্তকে বললাম ভাই এই যদি হয় আপনাদের মূল্যায়ন এই যদি হয় আপনাদের হালত তো জন্য এটা বড় অশনি সংকেত তবে একটা অভিযোগের জায়গা আছে সে অভিযোগের জায়গাটা আমার বন্ধু অন আলেসান তৈ ইঙ্গিত করেছেন সেটি হলো সব মাহফিলে এটা দেখা যায় যে কোনো বক্তা মা সুর পরিচিত মুখ চেনা মনে হলে মানুষজন তার সাথে একটু মুসাফা করার জন্য অতিরিক্ত ভিড় করে এই ভিড়টা যখন সীমা ছাড়িয়ে চলে যায় তখন সেটা রীতিমতো আয়েব এবং দোষে পরিণত হয় ইসলাম কোন ব্যক্তির পূজা করার কথা বলে না কিন্তু আমরা অনেক ক্ষেত্রে আজকাল দেখছি ব্যক্তি পূজার দিকে চলে যাচ্ছে ওলামায়ক্রামের কথা শুনবেন তাদের পথনির্দেশ এবং হেদায়েত গ্রহণ করবেন গাইডলাইন নিবেন কিন্তু তাদের পূজা করবেন না সোশ্যাল মিডিয়ার ভাইরালের এই যুগে ব্যক্তি পূজা শুরু হয়ে গেছে এই কথাটা এই জন্য বললাম যে গাড়ি থেকে নেমে স্টেজ পর্যন্ত আসার সময় আমার তো মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারে যে কিছু তো যে মুহূর্তে এমনিই করতে পারে কিন্তু হাবভাব দেখে মনে হচ্ছিল যে পায়ের নিচে কখন যে পড়ে যাই পড়ে গেলে মনে হয় শেষ এই যে অতিরিক্ত হুড়াহুড়ি অপ্রয়োজনীয় সবচেয়ে খারাপ যে দিকটা সব মাহফিলে কম বেশি দেখা যায় সেটা হলো বক্তার সাথে মোসাফা করতে না পারলে অন্তত পিছন দিয়ে বক্তার শরীরটা আতায় দেওয়া আমি তো খুব বেশি পড়াশোনা করা মানুষ না আমার মুরব্বীরা স্টেজে আসছেন আমি কোরআন হাদিসে সালামের ফজিলতের কথা শুনছি জানছি দেখছি পাইছি মুসাফার ফজিলত পাইছি মোয়ানাকার ফজিলত পাইছি আতানোর ফজিলত তো পাইনি তারা সকাল থেকে পর্যন্ত সিরাতুন নবী মাহফিলে অনেক আয়োজন অনেক আলোচনা শুনছেন অনেক বড় বড় দেশি বিদেশি ওলামা একরাম আলোচনা করছেন আলেমদার শৈল আতায় দিলে কোন ফজিলত আছে নাকি তাহলে আতানোর কারণটা আবে সহি আবে অতিরিক্ত আবেগ এটা মানুষকে গোমরাহির দিকে নিয়ে যায় ভাই আমাকে এত মানুষ ভক্তি করছে মহাপত করছে আমার কাছে ভালো লাগাই কাজ করবে কিন্তু আমার কাছে মনে হলো স্টেজে উঠতে উঠতে এটা আমার ত্রুটি আমি আমার ভাইদেরকে দিন শেখাতে পারি নাই দিন বোঝাতে পারি নাই সবচেয়ে আফসোস লাগে যখন দেখি মাদ্রাসা তাল এই কাতারে সামিল মুসাফা করতে পারে নাই হুজুর পার হয়ে গেছে অন্তত জামা টান দিয়ে ধরে আবেগের কথা শুনে একটা ঘটনা মনে পড়ছে এক পীর সাহেবের নদীর দোনো পাড়ে কিছু মুড়িদান ছিল নদীর উত্তর পাড়ে কিছু মরিদ ছিল দক্ষিণ পাড়ে কিছু মরিদ ছিল হঠাৎ করে মরিদদের মাথায় একটা বুদ্ধি আসলো চিন্তা আসলো যে বিশ্বা বুজুরে আমরা সবাই ভক্তি করি মহাবত করি হজরত মারা গেলে দাফনটা কোথায় হবে এ পারে না ওই পাড়ে এইটা নিয়ে দোনো পড়ে মানুষের মধ্যে ইখতলাফ শুরু হয়েছে তখনও পিসাব বা হায়াত আছে ইখতলাফের একটা পর্যায়ে এক পাড়ের মানুষজন যখন বুঝতে পারলো যে তারা একটু দুর্বল পিসাবের মারা যাওয়ার পরে দক্ষিণ পাড়ের লোকরা যে পরিমাণ শক্তিশালী তাতে আমরা বোধ হয় এখানে কবর দিতে পারবো না হুজুরের বরকত থেকে আমরা মাহরুম হয়ে যাব এই চিন্তা করে তারা খুবই সন্তর্পণে গভীর রাতে পিসাবকে মেরে উত্তর পাড়ায় খবর দিয়ে দিচ্ছে এ হলো আমাদের আবেগের হালত এ হলো আবেগের নমুনা এই আবেগের কোনো মূল্য আছে ভাইরা আমার এই জন্য আল্লাহর আসতে আমরা এগুলো কন্ট্রোল করব নিয়ন্ত্রণ করব পোস্টারে কত চমৎকার করে লিখে দিয়েছেন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত পোস্টার দেখে দিনটা ভরে গেছে আমার এরকমই হওয়া উচিত বাংলাদেশের সমস্ত মাহফিলগুলোতে আগে থেকে মানুষকে জানিয়ে দেওয়া উচিত দশটার জায়গায় সাড়ে দশটা হলো সামান্য একটু দেরি হলো কিন্তু সুনির্দিষ্ট সময়ের মধ্যে মাহফিল হওয়া দরকার বিশেষ করে শহরের মাহফিলগুলো গভীর রাত পর্যন্ত দূরদূরান্তে মাইক লাগিয়ে যখন আমরা করি অনেক মানুষ আছে যাদের ডিস্টার্ব হয় যাদের কষ্ট হয় তারা হয়তো দিনই মাহফিল দেখে কিছু বলতে পারে না তো মাহফিলের মাইক গুলো প্রয়োজন অতিরিক্ত দূর পর্যন্ত লাগানো হলে গভীর রাত পর্যন্ত অনেক জায়গায় মাহফিলের ওয়াজ তো ওয়াজ হালকায় জিকির পর্যন্ত শোনা যায় বারোটা একটা দেড়টা পর্যন্ত এগুলোর মাধ্যমে দিনের প্রচার যতটা হয় দিনের দুর্নাম আরো বেশি হয় এই মাহফিলটির একটা আদর্শ দিক হলো সে গভীর রাত পর্যন্ত না হওয়ার ইঙ্গিত এখানে পোস্টারে আমাদের মুরব্বীরা অন্তরকে শীতল করে দিয়েছে তা হলো ভাইরাল হুজুর দেখলেই পোস্টারে বিশাল বড় নাম মুরব্বীদের উপর দিয়ে এই বেয়াদবি অনেক মাহফিলের আয়োজকরা করেন এই বেউসুলি অনেক মাহফিল আয়োজকরা করেন এটা যেহেতু ওলামা একরামের সিনিয়র ওলামা একরামের মুরব্বীদের তত্ত্বাবধানে পরিচালিত একটা মাহফিল এই জিনিসটি এই কালচারটি এখানে নাই এটা দেখে আমার অত্যন্ত ভালো লেগেছে মাহফিল এমন হওয়া উচিত কোনো আলেমের সাথে তার শরীরে কোথাও টাচ হওয়া না হওয়া এর সাথে আপনার নাজাত নির্ভর করবে না ভাই নাজাত নির্ভর করবে ওয়াজ মাহফিল থেকে কোনো কথা গ্রহণ করে যদি আপনার জীবনকে আপনি পরিবর্তন করতে পারেন আমলে আনতে পারেন হেদায়েত গ্রহণ করতে পারেন তাহলে এটা না জরিয়া হবে এটা নাজাতের মাধ্যম হবে আমরা সেটাকে বেশি ফোকাসে রাখবো সেটাকে বেশি মনোযোগে রাখব আল্লাহতেলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন ভাইরা আমার রাত যেহেতু অনেক হয়েছে খুব বেশি কথা বলবো না আমি শুধু হাজিরা দেওয়ার জন্যই আসলে ঢাকা থেকে আসলাম